আসসালামু আলাইকুম দর্শক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। তো বন্ধুরা, আজকে যেই ভিডিওটা আমি নিয়ে চলে এসেছি, ভিডিও মধ্যে বন্ধুরা দেখুন চারটে ছাগল দেখা যাচ্ছে ভিডিও মধ্যে। তো এখানে তিন পিস ছাগল আজকের বিক্রি আছে এবং এই ছাগলগুলো কোথায় আছে এবং ছাগলের বিষয়ে পুরোটাই আজকে এই ভিডিও মধ্যে আপনাদের বলে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই বন্ধুরা ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা, আমি প্রথমে আপনাদের ছাগলের বিষয়ে বলে দিচ্ছি এখানে কোন তিনটে ছাগল বিক্রি হবে। তো বন্ধুরা দেখুন, ভিডিওর মধ্যে চারটে ছাগল দেখা যাচ্ছে, যেটা ফিট হোয়াইট কালার যে ছাগলটা দেখা যাচ্ছে ওটা বিক্রি হবে না। বাকি আদার্স যে তিনটে ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে রেড কালারের মধ্যে, তো এই তিন পিস বিক্রি হবে। আর তিনটে সব কিন্তু বন্ধুরা মেল আছে, পাঠা। তো বাচ্চাগুলো বন্ধুরা এগুলো চার মাস বয়স, এক একটা বাচ্চা বয়স চার মাস বয়স, আর সব পাঠা আছে। তো বন্ধুরা ছাগলগুলো দেখবেন খুবই সুন্দর কোয়ালিটি। এটা বন্ধুরা এটা তোতাপারি কসের ছাগলগুলো আছে, খুবই সুন্দর কোয়ালিটি। কানটা দেখুন, কানের লেনও খুবই ভালো হয়েছে, প্রায় এইটটি পার্সেন্ট তোতাপারি বলা যেতে পারবে, খুবই সুন্দর কোয়ালিটি। তো এটা তোতাপারি কস। এই তিনটে বাচ্চা বন্ধুরা আছেন বিক্রি আছে। আর বাচ্চাগুলো বন্ধুরা বয়স কেমন আছে আপনাদের ভিডিওর মধ্যে আমি বলে দিয়েছি, এক একটা বাচ্চা বয়স আছে চার মাস। আর এগুলো বন্ধুরা কোনো হাটে বাজারে ছাগল না, এগুলো দাদার বাড়িতে হোম উইট। তো বন্ধুরা ছাগলগুলো দেখুন, এই চারটে বিক্রি আছে। আর দাম, হ্যাঁ বন্ধুরা দামের বিষয়ে সেটা একমাত্র সেই দাদার ছাগলটা আছে, সেই দাদা আপনাদের দাম বলে দেবে কোনটা কেমন দাম আছে। তো দাদার ফোন নাম্বারটা আমি ভিডিও ভিডিও নিচে আমি ফোন নাম্বারটা দিয়ে দেবো, তো আপনারা ফোন নাম্বারটা ওখান থেকে নিয়ে আপনারা কথা বলতে পারবেন কেমন কি দাম আছে। তো বন্ধুরা আমি এবার আপনাদের ঠিকানাটা বলে দিই এই ছাগলগুলো কোথায় আছে। তো বন্ধুরা এই ছাগলগুলো আছে রায়দিঘী, দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘী মধ্যে ছাগলগুলো আছে। আর বন্ধুরা ছাগলের ফুল বিষয়, যেমন ছাগলগুলোর বয়স কেমন আছে আপনাদের বলে দিলাম ভিডিওর মধ্যে। তো যদি আপনাদের পছন্দ হয় তো আপনারা আছেন কিন্তু এই দাদার নাম্বার আমি বলে দিচ্ছি, ভিডিও নিচেই আমি নাম্বারটা দিয়ে দেবো, আপনারা ফোন করে জেনে নেবেন কেমন কি দাম আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি যদি ভিডিওটা আপনাদের বন্ধুরা ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হলে animals lover Imran ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ফের দেখা হবে কোনো এক নতুন ভিডিও নিয়ে। তো সকল দর্শক বন্ধুকে ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ।